নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমে আমি চলে গেলাম এই বয়স্ক মহিলার কাছে, ওনাকে একটা নাইটি দেবো বলে। উনি আগে আমাদের বাড়ি কাজ করতো, তো এখন শরীর খারাপ, উনি আর কাজ টাজ করতে পারে না, তাই ওনাকে একটা নাইটি দিতে গেছিলাম। তারপরে কি, তারপরে একটা বিএসএফ ক্যাম্পে যাব গেদে, এখানে আমাদের বাড়ির থেকে ট্রেনে করে যেতে হয়। তো দেখো স্টেশনে ভীষণ প্রচণ্ড ভিড়, ওখানে সবাই গিয়েছিল। সেখানে পৌঁছে দেখলাম বাবা অনেক লোকজন ছিল। যাই হোক, ওখানে সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। ওখানে অনেকগুলো বিএসএফ ছিল, অনেক বিএসএফের সাথে অনেকে সেলফি তুলছিল এবং একটা বিএসএফ গাড়িও বেরিয়ে গেল ওখান থেকে। আমরা ক্যাম্পের ভিতরে পুরো ঢুকে ঢুকে গিয়েছি। তারপরে কি এইদিকে অনেক ফুচকার দোকান টোকান ছিল, বাদাম টাদাম ছিল, তা ওখান থেকে কিছু খেয়ে নিলাম ফুচকা টুচকা। অনেকে আবার টোটো করেও বেরিয়েছে, হাঁটতে প্রচণ্ড কষ্ট হয় তো, অনেক ভিড়। তো আমার ছেলেও আবার একটু আইসক্রিম খাবে বলে বায়না করেছিল, তো ওকেও একটা আইসক্রিম কিনে দেওয়া হলো। ও আইসক্রিম খেয়ে ভীষণ খুশি, ভালো লাগছিল ওর ওখানে। তারপরে যাই হোক বেরিয়ে গেলাম ওখান থেকে কিছু খেয়ে। এবার ভিতরের দিক যাওয়ার সময় দেখলাম একজন ঝুলছে ওখান থেকে দড়ি দিয়ে গাছের উপর, নিশ্চয়ই এখানে কোনো স্টাফ হবে।
সেটাইছে না, বাড়ির কাছে তো রয়েছে এগুলো।
এই দেখো বাংলাদেশ ভারত সীমান্তের তার কাটা, মানে ওই পারে বাংলাদেশ, ওই সাইডে জঙ্গলগুলো সব বাংলাদেশে, আর এইদিকে সব ইন্ডিয়া।
আমি ভাবছি এই জায়গা মানে বাড়ি দেখা যাচ্ছে তাই।
তো এইগুলো দেখলাম,
এই জায়গাতে এই জায়গার লোকেরই জমি জায়গা তো।
দেখে খুবই ভালোই লাগছিল। চারিদিকে ছিল সবুজ, ওইদিকে মাঠ। তারপর কি ঘুরিয়ে বেরিয়ে আসলাম। এবারে আসার সময় দেখতে পেলাম এখানে কি মানে ওই দেশ মানে বাংলাদেশ থেকে কিছু লোক এই দেশে আসছে, ওখানে চেকিং হচ্ছে। দুটো বিএসএফ মিলে ওইদিকে চেকিং করছিল। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও।